বন্ধুরা, এখন আমরা দুপুরে খাওয়া দাওয়া করব। আর আমার বাবার আর আমার ভাইপোর খাওয়া হয়ে গেছে, কারণ ওদের জন্য আজকে আলাদা রান্না হয়েছিল আর আমাদের জন্য হয়েছে আলাদা রান্না। তো কি রান্না প্রথমে দেখিয়ে দিই এখানে কি আছে। এই যে এখানে আছে শসা আর পেঁয়াজ। এত শসা কেটেছিস কেন রে, মা কেটেছে?
হ্যাঁ।
আর এখানে রয়েছে গ্রিন চাটনি, আর এখানে রয়েছে টক দই রয়েছে। তো টক দই আর রায়তা করলাম না, মিঠি এখন এই চাটনিটাই খায় ভালো, আর টক দই খেলে এমনি নিয়ে নেবে। তো চলুন দেখি হাঁড়িতে কি আছে। আমার বন্ধুরা তো বুঝেই গেছে না হাঁড়িতে কি আছে। এই যে দেখুন বন্ধুরা, আজকে আমি বানিয়েছি, আজকেও আমি রান্না করেছি। মা রিয়া সব হেল্প করে দিয়েছে, সমস্ত কিছু রেডি করে দিয়েছে, রিয়া আমার সাথে ছিল। এই যে বানিয়েছি বিরিয়ানি। কি করে ঢালবো রে, ঢালাটাই মুশকিল আমাদের বাড়িতে তো।
ওঠো, ও ও আস্তে করে, না হলে তুমি যদি না পারো মাকে
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
গরম দেখো কিন্তু, আর একটা কাপড় নিয়ে এলে হতো। গরম কিন্তু মা।
আস্তে করে ঢেলে, এ
আর একটা কাপড় নিয়ে নেবো? একদম ঝরঝরে গরম গরম চিকেন বিরিয়ানি। গরম গরম, আস্তে আস্তে দাঁড়া, আস্তে আস্তে
আস্তে করে দাও। এবারে হাতেই করে নিয়ে নাও।
খুব সুন্দর গন্ধ উঠছে, বলো।
দারুণ
ছেলে তো ভালো।
গরম।
দারুণ সেন্ট উঠছে।
মা তো যখন দম দিচ্ছে তখন ওই ঘরে গেছে, বলছে কি সুন্দর গন্ধ হচ্ছে। হ্যাঁ এবার বলি, আমার বাবা বিরিয়ানি একেবারেই খায় না, তো বাবার জন্য হয়েছে ভাত হয়েছে, বাবার খাওয়া হয়ে গেছে। আমার ভাইপো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, মানে ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছে। মিঠিও ঘুমিয়ে পড়েছিল, মিঠিকে ওঠানো হলো। এই যে বাবার জন্য হয়েছে
আলু দিয়ে চিকেনের ঝোল।
আর আলু সেদ্ধ, বাবার ওই দিয়ে হয়ে গেছে, আর কিছু করা হয়নি। আমি দিয়ে দাও না,
তুমি দিয়ে দাও
তোরা পারবে।
দিদি, তুমি দিয়ে দাও, তুমি ভালো সার্ভ করতে পারো।
আমার খাওয়া আমি
হ্যাঁ, তুই ভালো খাই।
এটা এটা তোমার হাতে।
এ বুড়ি আয়।
ঠিক আছে চল। চিকেনটা আছে এখানে, যার লাগবে খাবে।
আর ওইখানে কুলের আচারটা দেখাও,
ফুলের আচার থেকে যাবে রে, এই সঙ্গে এখানে রেখে দিচ্ছি। ফুলের আচারটা, ফুলের আচারটা ঠেকাতে কি হয়ে যাবে মাংসের সঙ্গে।
না, সেখানে আলাদা রেখে।
তুমি হাতে করে দেখাও।
মা দেখি দাও। মা কেমন হয়েছে রে ভাই?
ভালো।
আমার ভাই একটুখানি হাতে করে নিয়ে টেস্ট করে দেখলো, তো একটু ভাই বেড়ে দিচ্ছি। হুম, মনে হচ্ছে কতক্ষণে খাই বল একদম।
বিরিয়ানির গন্ধে
ও তোরা আমার যখন ভিডিও দেখায় তখন রিয়ার মা বলে বিরিয়ানি কি সুন্দর দেখতে লাগছে, দেখেই খেতে ইচ্ছে হচ্ছে। তোরাও তো বানাস বল,
আমরা বানাই, কিন্তু তুমি যেভাবে বানাও সেভাবে তো হয় না।
কেন হয় না? তোরাও তো পারিস ভালো। আচ্ছা আমি ভাইয়েরটা বেড়ে দিলাম, হ্যাঁ, আর মিঠিটা বেড়ে নিয়ে আমি মিঠিকে খাইয়ে দিই, বাকিগুলো মা দিয়ে দেখ, ঠিক আছে?
গ্রিন চাটনি दे देना मेरे को।
গ্রিন চাটনি দিয়ে দিই দাঁড়া, আর স্যালাড তুলে দিই, টক দই হুম, ওই তো ভাইকে বেড়ে দিয়েছি।
আর ভাই, ভাইকে দে এটা।
না তুমি মা আর রিয়া তুমি তোমরা নিয়ে নাও, আমি মিঠিকে খাইয়ে দিই, বুঝলো? ঘুমিয়ে গেছিলো, ওকে তোলা হলো। তো আমি মিঠিকে খাইয়ে দিই, রিয়া তুই আর মা খেয়ে নে,
না তুমি এসো, ওকে ওকে খাইয়ে দাও না।
ঠান্ডা হয়ে যাবে রে।
তোর তো ঠান্ডা হয়ে যাবে।
না আমার ঠান্ডা হবে না, তোদের পুরো খোলা আছে। মিঠি আয়, চাটনি নিয়ে নে।
এমিটি আসো।
ও ক্যামেরা না বন্ধ লাগবে না, নিয়ে নে।
চাটনিটা ভালো হয়েছে বল?
এই ভিডিও করে সেই না আসবে না,
চাটনিটা ঝাল ঝাল টক টক করে খাওয়া হয়েছে,
হ্যাঁ
ভিডিও করে সেই না আসবে না।
বেশ ঠিক আছে। আর আর মিঠির জন্য টক দই নিয়ে নেবো।
আচ্ছা বেশ বেশ।
মা এখন রিয়ার আর মায়েরটা বললাম বারো, আর আমি মিঠিকে খাওয়াতে খাওয়াতে আমি খেতে শুরু করব। মাও বিরিয়ানি আগে খেতে না বলো, দোকানের বিরিয়ানি। তো আমি বাড়িতে বানানোর পর থেকে মা বলে যে ভালো তো বিরিয়ানি, বেশ ভালো বিরিয়ানি।
গন্ধ লাগছে মাংস।
আসলে ফ্লেভারগুলো অতটা ভালো লাগে না আর কি।
এই কত মাংস দিয়েছি।
এ কেমন লাগছে বল?
ও
ভালো হয়েছে? অন্যদিন যেরকম হয় সেরকম হয়েছে তো?
হুম, একদম।
দারুণ
ঠিক আছে চল খা।
রিয়া মুখে লুকো।
হুম,
দারুণ।
ভাই নিল আর একবার বিরিয়ানি, তার মানে বোঝাই যাচ্ছে খুব ভালো হয়েছে, তাই তো?
হুম,
একদম খুব ভালো।
মা আর চিকেনটা আছে, চিকেনটা যার লাগবে সে খাচ্ছে, আর যার লাগবে না সে এখন খাচ্ছে না। আর চিকেনটা যেটা রান্না করা হয়েছে সেটা কষা করতে করতে সবাই মিলে খাওয়া হয়েছে,
না না
তা হয়ে গেছে।
তাই এখন আর চিকেন খাওয়া তাও কারোর তেমন একটা ইচ্ছে নেই।
আমার মাছও পা একশো দিয়েছে না, রিয়া দিবি
ভাই শুধু নিয়েছে দেখে এক পিস, ও ভাই শুধু এক পিস নিয়েছে, লেগ পিস, আর যার ইচ্ছা হবে সে খাবে। আমার এখন খাওয়ার ইচ্ছা নেই, আমি পরে খাবো।
একটু খাই।
মিঠি নিবি এক পিস চিকেন কষা?
তো ঢাকা দিবি না।
মিঠুই খেয়েছে কষা, সবাই কষা খেয়েছে। খাওয়াতে খাওয়াতে আমি একটুখানি খেয়ে নিই। দারুণ হয়েছে, দারুণ, অসাধারণ।
কেমন হয়েছে বল?
এই মিঠি টক দই নি? নেবো টক দই? দাঁড়িয়ে আর দিও না, আর দিও না, আর দিও না।
ভাত রাখতে নিয়ে তুই আমি তাহলে আমি তাহলে একটু করে দিবি, বাকি তাহলে একটু করে দে।
মিঠিকে খাওয়ানো হয়ে গেল। মিঠি বেশি খায়নি, ঘুমিয়ে পড়েছিল তো, ঘুম থেকে উঠে বেশি খেতে পারলো না।
দিয়ে দই নিতে নেবে, ভালো হয়ে যায়।
এবার আমি খেতে বসে পড়লাম। ভালো হয়েছে?
হুম, দারুণ।
বাবা তো খায় না। আর তোর তো দারুণ হয়েছে। আর রিয়া তো আসবে না। রিয়া বল, এমনি বল কেমন হয়েছে,
এমনি বলতে দারুণ, এক কথায় বলে দারুণ।
মানে ক্যামেরার সামনে তো আসবে না। আচ্ছা,
তুমি এলেই তো বিরিয়ানি হয়,
আমি এলে বিরিয়ানি হয়, তোরা রান্না করতে পারিস, কিন্তু আমি এলে আমাকে দিয়ে রান্না করাবে।
তোমার হাতে খেতে ইচ্ছা করে তাই। তুমি আসলে দিদি এলে দিদির হাতে খাবো।
তোরা এর আগের দিনে করেছিলি এরকম হয়নি বললি এই পদ্ধতিতে?
না।
হয়নি?
হ্যাঁ
আজকে হয়েছে?
হুম,
দারুণ।
হুম,
হুম
কাল সকালে পাটি শাকটা করবে, পাটি শাকটা
হুম
আজকে আর হবে না, কাল।
আর খেতে ভালো লাগবে খেতে।
এ এ মিঠি যদি আবার সে সন্ধ্যাবেলায় খায়, ওকে সন্ধ্যাবেলায় দেবো।
হুম বা রাতে যদি খায়, সন্ধ্যাবেলা খাবে না,
ঠিক
গুঁড়ো নিবি? নিবি?
কি না বাবারে, এটা।
নিবি না?
দিদি আগের বার মনে আছে
এখন এঁটো হাতে বসে আছি খেতে খেতে। আমি শুধু একবার বলেছি যে একটু ঠান্ডা খেতে ইচ্ছে করছে, থামস আপ বা স্প্রাইট কিছু, ব্যাস বললাম ইচ্ছে করছে এখন, একটু পরে আর ইচ্ছা করবে না, মিষ্টি আছে মিষ্টি খেয়ে নি, ব্যাস শুরু হয়ে গেল। সে ভাই চলে গেল আনতে। তো আমি বললাম তাহলে এঁটো হাতেই বসে থাকি, আনুক খাবো তারপর উঠবো। ওই যে ভাই চলে এসছে নিয়ে, থামস আপ নিয়ে এসছিস? বেশ দে, নামিয়ে দে। তো এটা খেয়ে তারপর উঠবো।
নিয়ে
একটা গ্লাস।
আমাকে একটা গ্লাস এনে দে।
এই জল দিয়ে দেবো কি?
দেখ এখনো খায় জলজিরা দে দে দে
হ্যাঁ, একটু জল দে।
হেভি লাগবে।
দে জলজিরা দে দে জলজিরা দে, হ্যাঁ
ভালো লাগে তোর বাবা দিল,
ওটা কি?
জলজিরা।
তোর বাবাকে দিয়ে নাই তো,
বাবাকে দিও না, বাবাকে
আমার দিন না।
বাবাকে সিম্পল দে,
সিম্পল দাও।
তোর বাবা খাবে না।
আমাদেরটা দে জল দে। ও মিঠিকে দিবি? মিঠি একটা খেয়ে নিচ্ছে সকালবেলা স্প্রাইট। এই দরজাটা
ওটা ফ্রিজে রেখে দেবে, তাহলে আবার খাবে।
দরজাটা
ও মুখে একটু নিয়ে আর খেতে পারবে না,
ঠান্ডা অনেক
না না ঠান্ডা হয়ে গেলে খেতে পারবে।
খেতে পারবো না।
ব্যাস আমাকে আর দিস না, আমাকে আর দিস না, আমি একবারে বেশি খেতে পারি না, কিন্তু আমি একবারে বেশি খেতে পারি না।
এটা মনে হচ্ছে ফেনা হয়েছে, এটা হয়নি।
হ্যাঁ ভালো, আমার আমার ভালো লাগে না।
জলজিরাটা দিলে আরো ভালো লাগছে। মা তুমি খাবে না? অল্প খাও।
আর বলো
হজম হয়ে যাবে।
হ্যাঁ
তো চলুন বন্ধুরা, এখন এটা খেয়ে খাওয়া দাওয়া শেষ করি, হাত ধুই,
হুম।
আর জলজিরা নয়।
আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন। এখন টাটা।